নতুন কিছু মাল আছে না নাই আছে?
চোদ্দ এইচপি দাদা, পুরা ইন্ডিয়াই নেই কে, পুরা ইন্ডিয়াই নেই কে।
ইন্ডিয়ায় নেই কো, সেই মালটা নিয়ে এসেছেন
সেই মালটা পেট্রোল ইঞ্জিন চোদ্দ এইচপি।
চোদ্দ এসপি।
হ্যাঁ, দাম মাত্র পঁচাশ।
আচ্ছা দাদা, দাম কেমন আছে এটার? আবার কাজ,
বিশটা লেবারের কাজ করে যদি নাই কুড়া খুঁচা করে দেয় তাহলে আমি শোরুমটা ওই চাষি ভাইয়ের নামে করে দেবো।
হ্যাঁ যথার হবে ডেলিভারি।
জুতায় হোক, পুরা ইন্ডিয়ায়, জম্মু কাশ্মীরের কন্যাকুমারী তড়ি, ঠিক আছে
বাহ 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 বাহ, জম্মু কাশ্মীর সে কন্যাকুমারী, আপনি একবার ফোন করবেন, গতক ডেলিভারি।
ডেলিভারি। আর এই
সকলে জানছেন ধীরে ধীরে জল সরসরে কিন্তু বাতাস এটা চলছে আমাদের শ্রাবণ মাস, ঘর ঘর কিন্তু লাগিয়ে গেছে চাষ তলা মাটি উপরে আছে আমাদের আকাশ, আমার নামটা ওটা কিন্তু বিকাশ। আজকে কিন্তু আমি ঘুরতে ঘুরতে কিন্তু চলে এসেছি রাঁচি কিষান মিত্র এন্টারপ্রাইজ ব্রাঞ্চে। এই ভিডিওতে আমি জানিয়ে নিব যে দাদার কাছে কি কি কিন্তু এখন হ্যান্ড ট্রাক্টর কোম্পানি কিন্তু আছে এবং আমাদের দিক থেকে কিন্তু এই মালিকটার দামটা কম না বেশি কিন্তু লিচ্ছে, বলছি না বেশি। আর কোথায় আছে কিন্তু ম্যানেজার, তার কাছে নিব কিন্তু সাক্ষাৎকার। পিওর যদি আপনার কৃষক হয়ে থাকেন, বুকটা কামড়া করলে থকে আপনার বাপুটা গ্রুপ লাইক করে দিবেন কিন্তু সিয়া। দেখুন এটা হচ্ছে কিন্তু গোডাউন, ঠিক আছে, সামনে আছে কিন্তু লেবার, হ্যান্ড ট্রাক্টর। দাদা আপনার নামটা কি আছে?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ মাহাতো।
বিশ্বজিৎ মাহাতো। আপনি লেবার না ম্যানেজার?
আমি ফিটিং করা মিস্ত্রি।
আচ্ছা মিস্ত্রি, ঠিক বলছি দাদা, আপনাদের এখানে মানে ম্যানেজার বা মালিকটা কোথায় এখন? একটু সাক্ষাৎকার নিতে চাই যে বর্তমানে কিরকম কিরকম এখন কিন্তু হ্যান্ড ট্রাক্টর রয়েছে, আমাদের কৃষক ভাইকে আমি দিতে চাই সমাচারটা, কোথায় আছে?
আমাদের ফার্স্ট ফ্লোর মে অফিস है।
First floor.
हाँ, ফার্স্ট ফ্লোর में।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে এটা আছে রাঁচি, মানে বুঝতে পারছেন না, আমরা দিল্লি আছে নরেন্দ্র মোদী। আজকের ভিডিওটা কিন্তু আধা বাংলা আধা আধা কিন্তু হিন্দি, কমেন্ট করে জানাবেন ভিডিওটা ভালো লাগে যদি, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো এখন কিন্তু ম্যানেজার আছে কিন্তু উপর ফ্লোরে, ঠিক আছে, আমি উপর ফ্লোরে কিন্তু যাচ্ছি। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা ওনারই গোডাউন না, এটা এটা আছে কিন্তু গোডাউন, ঠিক আছে না? মানে এত বড় শোরুম, এত বড় শোরুম, এত বড় শোরুম যে এইখানকে আলা কিন্তু ভেতরটা ঢুকলে কিন্তু আপনারই লাগবে ঘুম। চলুন কিন্তু সেকেন্ড ফ্লোর বললো না, সেকেন্ড ফ্লোরে কিন্তু যাওয়া যাক। যতক্ষণ কিন্তু আছে বিকাশ, আমি বলে দিচ্ছি আগে, যতক্ষণ কাছে কিন্তু বিকাশ ততক্ষণ দেবে আমার কিন্তু নিঃশ্বাস কোনো, আমি কৃষক ভাই করবো না কিন্তু হয় নিঃশ্বাস। কন্টিনিউ আপনার স্কিপ না করবেন, ঠিক আছে? কোন দিকে ওটা পাতা নেই। আচ্ছা এই হতে পারে সেকেন্ড ফ্লোর, ঠিক আছে, দেখা যাক। আচ্ছা ঠিক আছে,
কি বাবা বিকাশ আছে, নমস্কার নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার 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 নমস্কার।
আর হঠাৎ পৌঁছে গেলে রাঁচি। বসো বসো বসো।
রাঁচি ব্যাপার হচ্ছে এমনি তো আজকে কব কুষ্টার কব গালুডিকে যাচ্ছি, আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি কিন্তু রাঁচি, হ্যাঁ না?
হ্যাঁ
তা বলছি কেমন আছেন?
একদম ভালো, হ্যাঁ একদম ভালো।
ভালো আছেন। দাদা আমি একটু জানতে চাইবো যে আপনার পরিচয়টা।
আচ্ছা নমস্কার, আমার নাম হলো গোবিন্দ মাহাতো।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমার ঘর বটে টাটানগর জামশেদপুর গালুডি, আর এখন বর্তমানে রাঁচিতে আছি।
আচ্ছা,
আর বিকাশ দা পৌঁছে গেছে আজকে হঠাৎ করে।
রাঁচিতে আছে, রাঁচিকে না। দেখুন ব্যাপার হচ্ছে রাঁচি বন্ধু আমার এই সাইডে কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেকে কিন্তু চাষি ভাই দাদারা আছে, তারাও কিন্তু এই হ্যান্ডট্রাক্টর নিতে চায় বা দেখতে চায়।
হ্যাঁ আচ্ছা, তো মডেল তো অনেক আছে বিকাশ দা, আমি প্রাইস গুলো বলে দিচ্ছি।
চলুন, ব্যাপার হচ্ছে এটা সাধারণত ইউটিউবার, কিন্তু সাক্ষাৎকার লিবে না, কিন্তু বসে বসে চেয়ার এখন কিন্তু ওই কি সব কিন্তু আছে কিন্তু ট্রাক্টর, সেটা কিন্তু আপনার করতে হবে কিন্তু শেয়ার কোন
একদম একদম। এটা আমাদের হলো হেভি এটার, ঠিক আছে?
হেভি এটার।
এটা আমাদের মডেল নম্বর হচ্ছে টার্নাডো, ইয়ার নাম আছে হেভি এটার।
আচ্ছা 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 হ্যাঁ
এটা সব থেকে আমি বলবো যে বড়া ভুঁই দিকে ওই পুরুলিয়া যারা সবজি চাষ করে ওদের জন্য স্পেশাল দাদা।
অবশ্যই।
এই যে ইয়ার রোটার এক ফিটে চলবে, ইয়ার রোটারটা দেখো না, এক ফিটে এক ফিটে, এই যে তাহলে খুলান যাবে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে আরো খোলা যাবে,
তাহলে আরো খুলে কপি কুড়া হবে দাদা, কপি কুড়া।
কপি করা হবে কি?
আর এক বছরের পুরো ফুল ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি আছে।
আর চার চাকা বলা বড় দেখবে কেমন যাবে, ঠিক আছে? আমি দেখ, এই দেখো চার,
আচ্ছা আচ্ছা, দেখুন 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 দেখুন, বাহ, দেখুন এরকম হবে কিন্তু যাবে না।
হ্যাঁ, আর মানে চার চাকা বটে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা চাকা। আচ্ছা দেখছেন না আমার জেঠা কাকা, ছোট মেশিন হলে কিন্তু ইনারা চারটা চাকা।
একদম একদম। হ্যাঁ, আর
এখন আমি জানতে চাইবো যে এটা মোট আপনি কত দিন?
এটা বিশটা লেবারের কাজ করবে একটা মেশিন, এটা গ্যারান্টি আছে আমার।
একটা মেশিনে বিশটা লেবারের কাজ।
বিশটা লেবারের কাজ করে যদি নাই কুড়া খুঁচা করে দেয়, তাহলে আমি শোরুমটা ওই চাষি ভাইয়ের নামে করে দেবো।
হ্যাঁ,
জন চাষি ভাই আমার সাথে চ্যালেঞ্জ করবে, একদম কোনো অসুবিধা নেই দাদা, একদম চ্যালেঞ্জ।
বাহ, এটা বুক থেকে বলছেন না, কোনো অসুবিধা নাই না? আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ।
পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আসো না, তোমাকে ব্র্যান্ডেড মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখন চাষি ভাইয়ের দরকার হুন্ডা।
হ্যাঁ হুন্ডা।
এটা আমাদের সাত এইচপি, এটা পঁয়ষট্টি হাজার। ইন্ডিয়ানে এটা সার্ভিস সেন্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ইন্ডিয়ান সার্ভিস সেন্টারে ইয়ার সার্ভিস হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে মডেলটা, এটা নব্বই হাজার পড়ছে, নয় এইচপি।
ওটা হুন্ডা দাদা।
হ্যাঁ, এটা ইন্ডিয়া।
আচ্ছা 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 দাদা, এসপিটা আপনি জানতে এইচপিটা ওটা নো এসপি, সাত এসপি।
অনেক চাষি, হ্যাঁ, এটা এইচপিটা নয় এইচপি, এটা সাত এইচপি, আর এটাও বটে নয় এইচপি, লেকিন এটা বটে ইম্পোর্ট মাল, মানে আমাদের জাপান থেকে ইম্পোর্ট করে আমরা তাই বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ইনপুট।
এটা আমার ঠিনে মিলবে সার্ভিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আশি হাজার।
এটা পড়ছে আশি হাজার। হ্যাঁ, আর এই যে প্রাইসটা বলছি, এই প্রাইসটার মধ্যে পাঁচ হাজার টাকার অ্যাটাচমেন্ট যে কোনো কিষান ভাই আমার ঠিনে নিতে পারে, পাঁচ হাজার টাকার।
আচ্ছা আচ্ছা, হুম, ওটা লাইফ টাইমের জন্য থাকবে কি এমনি দু মহিনার জন্য থাকবে?
হ্যাঁ, না লাইফ টাইম। তুমি এত দূর এসেছো, লাইফ টাইম করবো না? আচ্ছা মজার।
অবশ্যই অবশ্যই, এখানে আপনাদের জন্যই কিন্তু আজকে আমি দেড়শো কিলোমিটার সফর করে কিন্তু আসছি। দাদা আমি জানতে চাইবো এটা গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে জানতে চাইবো।
এটা দু বছর হুন্ডা কোম্পানি ওয়ারেন্টি দিছে, দু বছর, দু বছর, এক বছর নাই, দু বছর।
আচ্ছা, হুন্ডা দু বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা, হুন্ডার পক্ষে আছে দু বছর।
ইয়ার পরে এসে গেল হেভি এটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি এটা।
এটা হচ্ছে এক্সেল সিএল নয় এইচপি, এটা আটষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, এটা আটষট্টি হাজার।
যদি কোনো চাষি ভাই মনে মনে ভাবছে যে আমি পনেরো বছর চালাবো, তো দাদা মেশিন অন্য কোনো নাই, হেভি এটার নিয়ে করে করছে।
হুম, আচ্ছা, পনেরো।
ব্র্যান্ডেড মাল বটে, মেনটেন্যান্স করে যাও, আমরা তো এক বছরের দিচ্ছি, বাকি আপনারা যেমন ভাবে মেনটেন্যান্স করবে সেরকম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সাত এইচপি।
দেখো, এটা আমাদের সাত এইচপি হয়ে গেল, ঠিক আছে? এটা পড়ছে পঞ্চাশ হাজার।
আচ্ছা, মাত্র।
হ্যাঁ, আর অফারটা কিন্তু পাঁচ হাজারের সামান আছে ফ্রি। হ্যাঁ, ওটা সমস্তই।
ওটা সমস্তই, ওটা বারো বলা যাচ্ছে না, সমস্ত হ্যান্ড ট্রাক্টর কিন্তু পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এই টোটাল প্রোডাক্ট যত দেখাচ্ছি, এটা পুরুলিয়া কুষ্টাড়ি সব প্রোডাক্ট মিলবে।
হুম,
আর জন রেটটা এখানে বলছি, ওই রেটটাই ওখানে মিলবে।
পুরুলিয়া কোস্ট আপনার জন্য কাজ হবে সেদিকে কিন্তু আপনি যাবেন
হ্যাঁ, আর যদি বাঁকুড়া যাবে তো বাঁকুড়া, আর টাটানগর যাবে তো Tatanagar, same machine same product আছে সব ঠিনে,
একদম। দাদা বলছি আপনি কম বেশি করবেন নাই না?
একদম কম বেশি হবে না।
আপনারাকে বলছি আপনার স্ক্রিনশট নিয়ে যাবেন, ঠিক আছে? যে গোবিন্দ ভাই আপনি এটা বলেছিলেন, একদম না?
হ্যাঁ, একদম একদম স্ক্রিনশট। হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের কাছে ফ্রন্ট রোটারি কপি কুড়া, পেছনে নালি বানাবে, কপিয়ে মাটি দিবে, আর আগে দিকে কুড়ি কুড়ি যাবে।
আচ্ছা, এখন দেখুন এদিকে দেখুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একেবারে মেশিনে।
একইটা মেশিনে মাটিও দিবে, কুড়িও যাবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কত? মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার। গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন আছে?
এটা এক বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের বারোশো মডেল আটত্রিশ হাজার।
এই মালটা। হ্যাঁ,
এটাও সবজি কুড়াকুড়ির জন্য, আর গিয়ার আছে চারটা, খটখট খটখট লাগবে গিয়ার দিয়ে, বহুত রোটার স্পিড আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পড়ছে চাষি ভাইকে আটত্রিশ হাজার। এটা হুন্ডা কোম্পানির ইম্পোর্টওয়ালা, এটা পড়ছে আশি হাজার।
হ্যাঁ, মাত্র।
হ্যাঁ, এই যে মডেলগুলো দেখছো, এটা হচ্ছে আমাদের সব থেকে মানে বেশি বিক্রি, আর অফার আছে পাঁচ হাজার করে সামান ফ্রি আছে, পঁয়ত্রিশ হাজার দাম, ঘর তক ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
যদি কিষান ভাই নিজে নিয়ে যায় না তো আঠাশ হাজারও মিলে যাবে।
বাহ, আঠাশ হাজারে। আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
যদি হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার। যদি বলে কোনো কিছু লিবো না দাদা, আমাকে মেশিনটা রোটারটা দে, তো নিয়ে করে যদি যায় তো বলবো নিয়ে যা আঠাশ হাজারে, আঠাশ হাজারে, আঠাশ হাজারে, ঠিক আছে।
হুম, কোনো আঠাশ হাজারে যদি আর কিছু না লয় তাহলে আঠাশ হাজারে মিলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই যে মেশিনটা দেখছো, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
কত এইচপি দাদা এটা?
সিডো কোম্পানি দাদা, সিডো কোম্পানি, পুরুলিয়াতেও মিলবে, বাঁকুড়াতেও মিলবে, টাটানগরও মিলবে, ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
ব্র্যান্ডেড মাল। আচ্ছা আচ্ছা, একদম ধামাল বাই ধামাল।
এটা হচ্ছে, হ্যাঁ এটা তো হুন্ডা, এটা পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধর্মাটি।
এখন আসি গেল ধর্মাটেক, ঠিক আছে।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করতেছিলি, অফার চলছে আমাদের ধর্মাটেকে এখন, এখন চল্লিশ হাজারে জন ঠিনে যাবে কিষান ভাই, চল্লিশ হাজারের মধ্যে মিলবে।
হুম,
সবজি চাষ করো আর যেই করো, সব কোনো অসুবিধা নেই, মাত্র চল্লিশ হাজার।
বাহ, মাত্র চল্লিশ হাজার। মানে এটা সেম বটে, এটা এখন।
হ্যাঁ, এরপর আসি গেলি আমরা ব্র্যান্ডেডে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
বিকাশ দা, অনেক চাষি ভাইকে দেখবে লাইট মডেল বললেই মানে ঘাম ঝরে যায়, মানে পঞ্চাশ হাজারের নিচে লাইট মডেল বলে মিলে নাই, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
হুম, মিলিয়ে নাই, অনেকেই বলে
দাদা আমি ছত্রিশ হাজারে দেবো, যাও।
মাত্র ছত্রিশ হাজার।
লাইট জ্বলবে, লাইট আছে আগে দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইট আছে না?
হ্যাঁ, ছত্রিশ হাজারে, পাঁচ হাজার টাকার সামান ফ্রি, ঘর তরফ ডেলিভারি, ডেলিভারি।
মাত্র ছত্রিশ হাজার। সঙ্গে কি কি দিচ্ছেন আপনি অফার? সঙ্গে আর পাঁচ হাজার। আচ্ছা, ঘর থেকে ডেলিভারি। আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এই যে মডেলটা দেখছো, এটা পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
এখন আসবো ডিজেলের ভ্যারাইটি।
ডিজেল, ওদিকটা পেট্রোল ছিল না?
হ্যাঁ, পেট্রোল ছিল, ডিজেল, আরো অনেক মেশিন দাদা ফিটিং নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলা তো নিচে আমি আপনাকে দেখাই দিলি অলরেডি।
হ্যাঁ, এটা আমাদের diesel engine, D I engine, D I, এটা পড়ছে পঞ্চান্ন হাজার, মাত্র পাঁচশো এম এল তেল খাবে এটাই, ঘন্টায় আধা লিটার।
D I. আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার মানে ঘন্টায়। ও ভাব, কামা ইঞ্জিন,
কামা ইঞ্জিন, মাত্র আধা লিটার তেল খাবে, পঞ্চান্ন হাজার।
মানে পাঁচ লিটার চালাও আপনি সারাদিন।
হ্যাঁ, আসে গেল আমাদের ডিআই, আরো এটা ব্যাটারি সেলফ সব কিছু থাকবে, মাত্র আর মাত্র পঞ্চান্ন হাজার।
কামা ইঞ্জিন ডিআই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার।
অফার চলছে মেশিনটি।
আচ্ছা, এটা তো বাবা দশ ঘোড়া
রেটো ইঞ্জিন দাদা, এটা দশ ঘোড়া, মানে সব লেগে রোটারটা দেখো কেমন আছে সাইজটা,
আপনি দেখতে পাচ্ছেন রোটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই বাবার বাটা এটা হ্যান্ড ট্রাক্টর,
ঠিক আছে। হ্যান্ড ট্রাক্টর সেই সেই বোতরেই দিবে
হ্যান্ড ট্রাক্টর ঠিক না? এটা বলছে দাম আছে ক হাজার?
আশি হাজার,
আশি হাজার। সাথে ক টাকা আছে অফার?
সাথে এটা পাঁচ হাজার টাকার সামান ফ্রি আর ডেলিভারি Delivery free.
আচ্ছা আচ্ছা, সাথে অফার পাঁচ হাজার, সামানটা ফ্রি। আচ্ছা, সামানও ফ্রি, সঙ্গে আর ডেলিভারি।
হ্যাঁ, এটা হলো আমাদের কামা, পড়াই নিয়েছি জামা, ঠিক আছে।
কামা পড়া নিচে জামা। আচ্ছা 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 আচ্ছা
এটা পড়ছে পঁচাত্তর হাজার, ব্যাটারি ইনক্লুডিং মিলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ইনক্লুডিং না? হ্যাঁ হ্যাঁ বলুন।
এখন বিকাশ দা, দুনিয়ার এমন একটা মেশিন দেখাবো যানটা কারো ঠিনে নাইকে, ইন্ডিয়ায় নাইকে।
মানে গোটা ইন্ডিয়াই নেই। ও বাপ,
পেট্রোল ইঞ্জিন পাওয়ার বিডার আজ পর্যন্ত চোদ্দ এইচপি কারোঠে নাইকে। এইটা দেখো মালটা, চোদ্দো এইচপি।
চোদ্দো এইচপি। আজ পর্যন্ত আপনারা কিন্তু দেখেছেন এত তো ভিডিও বানাইছি আমরা, বা অনেকে কিন্তু বানাইছি, চোদ্দো এইচপি কিন্তু কেউ এখনো পর্যন্ত আনতে পারে নাই।
হ্যাঁ, কেউ আনতে পারে নাই চোদ্দো এইচপি।
এটা হচ্ছে চোদ্দো এইচপি। এখন আমি জানতে পারি এটা কি কোম্পানির মালটা ওটা।
এটা আমাদের সান এগ্রো কোম্পানি, ব্যাটারি ইনক্লুডিং থাকবে, হেভি টায়ার থাকবে, ট্রলি চালাও, রিপার চালাও, যা করবে করো, খালি মানে জল লোকটা চালাবে, বাসি ভাত খাই সকালে বাইরে যেতে হবে, আমরা পড়া দিই
আচ্ছা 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 আচ্ছা, একদম, মানে নিজের ট্যাঙ্কি যেমন খালি না থাকে।
খালি না থাকে, নাহলে খালি করে দিই।
দাদা এটা চোদ্দো এইচপি আছে না, মোটামুটি এখন দামটা কেমন আছে আমি জানতে চাই।
এটার দাম পঁচাশি হাজার, রেট বেশি নাই নিব, পঁচাশি হাজার।
মাত্র আচ্ছা পঁচাশি হাজার। আর সাথে আপনি কি কি দিচ্ছেন?
পাঁচ হাজার টাকার সামান ফ্রি, ঘর তো ডেলিভারি ফ্রি, ফ্রি।
পাঁচ ঘর তো ডেলিভারি ফ্রি। যদি জামশেদপুর আলাদা হয়
জামশেদপুর জুতা হোক আমি ফ্রি করে দেবো, পুরো ইন্ডিয়ায় কোনো অসুবিধা নেই, জুতাই হোক পুরো ইন্ডিয়ায়, জম্মু কাশ্মীরের কন্যাকুমারী তড়ি, ঠিক আছে,
বা কোনো জোধার হবে ডেলিভারি। বাহ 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 বাহ, জম্মু কাশ্মীর সে কন্যাকুমারী, আপনি একবার ফোন করবেন, ঘর তক ডেলিভারি।
ডেলিভারি। আর এইটা হচ্ছে আমাদের সান এগ্রো, ঠিক আছে, দশ এইচপি, এটা এটা পড়ছে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা দশ পঁয়ষট্টি হাজার পড়ছে।
হ্যাঁ
আচ্ছা গ্রিন কালার গিলা। আচ্ছা আচ্ছা, এটা তো বিন জামাওয়ালা ওটা,
হ্যাঁ, এটা হচ্ছে কামা, পরে নাই জামা, ঠিক আছে।
এই পরে নেই জামা। হ্যাঁ
তো এটা আমাদের দশ এইচপি ওটা, ঠিক আছে, এটা পড়ছে পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার।
এই যে তিনটা মডেল দেখছো, এটা তিনটা একই রকম দেখাচ্ছে, বটে একই রকম, লেকিন ইয়ার টায়ার গুলি আলাদা আলাদা লাগা আছে।
এক দুই তিন। হ্যাঁ
এটা দেখো ইটিভি টায়ার পাঁচ বারো, পাঁচ দশ, সবগুলো মিলবে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তিনটা মডেল আমাদের বারো এইচপি, ঠিক আছে, টোটাল পড়ে যাবে আশি হাজারের গড়ে।
বারো এইচপি। হুম হুম আশি হাজার গড়ে। আচ্ছা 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 হ্যাঁ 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 ডিজেলে।
হ্যাঁ, তিন তিনটা মডেল আশি হাজার। এখন আসি গেলি ডিজেলে চোদ্দো এইচপি, এটা হচ্ছে চোদ্দো, ওটা হচ্ছে বারো, আর এগুলা কামা ইঞ্জিন ওঠে, দুটাই কামা ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা এটা ডিজেল চোদ্দো এইচপি, এটা বারো। আচ্ছা এই দুটাই। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি রেটটা কেমন রেখেছেন আপনি?
রেটটা এটা পড়ছে তোমার নব্বই হাজার, আর ওটা পড়ছে তোমার পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার।
হ্যাঁ,
দাদা এখন আমি ভিডিওর সাথে জানতে চাইবো, এখানে লগভগ আপনার তো মোটামুটি কত কোম্পানি আপনি হ্যান্ডটা রেখেছেন,
আমার এখানে মানে অনেক কোম্পানির আছে,
মানে যার হিসাব নেই বা গন্তি নেই?
হ্যাঁ, মানে ইন্ডিয়ার সব যার যেমন দরকার আমাকে বলতে পারো, আমার কোনো অসুবিধা নেই, বড় পর্যন্ত যেমন কালার দরকার, রং বিরঙ্গে।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, যেমন লিবে যেমন কালার, ছোট বড় পর্যন্ত। হ্যাঁ
আর এক এই প্রোডাক্টটাই নেই বিকাশ দা, যখন ইন্ট্রোটা লিচো ভালো করে আরো দেখা দিব।
এইলা কি মেশিন ওটা আমি একটু জানার চেষ্টা করবো যে এইলা কি কাম হয়, ঠিক আছে না, কিসের জন্য কিন্তু এইলা আনা হয়েছে।
বিকাশ দা, আমরা কাদা করলি, ধান লাগালি, ঠিক আছে, লাগাবার পরে তো কাটতেও হবে, তো আমি সমস্যা, তো আমি চাষি ভাইকে বলবো যদি ধান কাটি করে কামাবার আছে তো আমাদের এগুলা সেলফ প্রপেড রিপার বটে।
হ্যাঁ দাদা হ্যাঁ বলুন বলুন। ধান লাগালি হ্যাঁ অবশ্যই কাটতে হবে, কামিনে বহুত সমস্যা। হুম আচ্ছা
এই দেখো একটা, এটা হুন্ডা আনজি, ওটা সান এগ্রোর, ঠিক আছে, এগুলা রিপার।
আচ্ছা আচ্ছা এই হ্যাঁ
আর ওইটা দেখো পাওয়ার বিডারের সাথে লাগা আছে, ঠিক আছে।
সামনে দেখতে পাবেন ওটা ওটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের মেশিনগুলো লিঙ্ক করে না কাটায়ের কাজটা আরামসে করতে পারবে।
আচ্ছা, এটা ধান কাটার মেশিন আপনি বলছেন, মানে ধান সাথে গম কাটা হবে কেন?
হ্যাঁ, ধান গম যে কোনো ফসল সরষা টরষা সব কাটতে পারবে, সব কাটা হবে, ঠিক আছে।
সরষা ফরসা যেগুলো হয় সকলই কাটা হবে না? আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর চাষি ভাইকে বলবো মানে এগ্রিকালচারের যে কোনো মেশিন আপনাদের যদি জরুরত পড়ে তো স্ক্রিনে যে নম্বরটা চলছে ওটা ফোন করো, ঠিক আছে, অবশ্যই আপনারাকে মিলবে।
হুম হুম চলছে। হুম
কেননা অনেক আরও ভ্যারাইটি, একটু ক্যামেরাম্যান দেখো, অত তো এখন দেখাতে পারছি না বিকাশ দার টাইম নেই।
দেখুন নেক্সট ভিডিওতে কিন্তু সমস্ত কিছু আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে সব রকমের ফিটিং রাখতে পারি না।
নেক্সট ভিডিওতে।
আমার এই দেখো নিচে দেখলে না, পেটি পেটি মাল ওইরকমই চলে যায়, ঠিক আছে।
হ্যাঁ গোডাউনটা অবশ্যই সকল কিন্তু হলোই না, ঠিক না?
হ্যাঁ
লাস্ট সময় এখন আমি জানতে চাইব, রাঁচিতে এটা অনেক বড় শহর, লেকিন কোনখানে আছে আপনার শোরুমের ঘর সেটাই তো আমরা জানতে পারিনি।
হ্যাঁ, এটা এটা আমাদের জায়গাটার নাম হচ্ছে আমাদের খাদগাড়া বাস স্ট্যান্ড, সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, দেড় কিলোমিটার
এখান থেকে দেড় কিলোমিটার। হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে চুটিয়া।
চুটিয়া।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেলওয়ে স্টেশনটাও দেড় কিলোমিটার। তো যদি বলবে যে রেলওয়ে পাটরিটা কোথায়, তো আসো তোমাকে দেখাচ্ছি আমাদের পাটরিটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো আগেই বললি ছোটো মোটো এটা আপনার ভেতরে দিলে সমস্যা।
একদম এইখানে দেখো, এটা স্টেশন, ঠিক আছে,
এটা হচ্ছে লাল পাটরি, তবে না কিন্তু সবাইকে দিচ্ছে হোম ডেলিভারি।
ঠিক আছে, হোম ডেলিভারি,
কি হ্যাঁ, রং বেরঙের রং বেরঙের কিন্তু মেসি রেখেছে আমাদের গোবিন্দ, ঠিক না?
ঠিক আছে ভাই।
মানে এইখানে কি হলো যে কোনো চাষি ভাইয়ের কিন্তু হবে পছন্দ, ঠিক না?
পছন্দ আর সবাইকে করি আমি আনন্দ। হ্যাঁ
আনন্দ, মানে যে কোনো হবে কিন্তু পছন্দ, কিন্তু কারণ নতুন বইয়ে করবে নাই বন্ধ, ঠিক না?
বন্ধ। হ্যাঁ,
দেখা হচ্ছে কিন্তু এনারই কিন্তু নেক্সট পরবর্তী অন্যান্য একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে ভাবে টাটা, নমস্কার।
নমস্কার।